ঘাস কাটালে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বৈটনে দিয়ে কীভাবে ঘাস তোড়াতে হয় দেখুন আপনারা। আগেরকার মানুষ কিন্তু সব এইভাবে ঘাস তোড়াইতো।
এখনো চোরাই কথা হয়
এখন গাড়ি হয়েছে, গাড়ির কারণে এই যে মোটরের যে ইয়ে ওইটা দিয়ে চড়াই। এটাই অনেক পরিশ্রম। এই ঘাসের সাথে কি কিছু মেশাবা?
না, ঘাস কাটা ঘাস।
আর এদিকে কবুতরে এই ভিতর থেকে ধান বেছে বেছে খাচ্ছে, চালাক। এই কইতটা কখন মানে সবসময় ধান্দায় থাকে যে কোন কার ভিতরে কি আছে। তো খুব সূক্ষ্মভাবে এটা করা লাগে, তা সূক্ষ্মভাবে না করলে কিন্তু হাত কাটার একটা চান্স থাকে।
ঠিক আছে, দেখ ঠোঁট দিতে ঠোঁট দিতে
এত ছোট ছোট করে তো খুবই রিস্ক। হাত কেটে যায় যদি। এই যে এত ছোট ছোট করে যদি মেশিনেও তো এত ছোট হয় না।
সে কায়দা করে দিয়েছি দাদাই, সে কায়দা করেছি হাতের মধ্যেই রাখতে হয়, এদিক ফাঁক রাখছি,
হ্যাঁ, মেশিনও তো এত ছোট করে না, মেশিনই তো করে আরো বড়, কিন্তু ছোট ছোট করলেই খাই ভালো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ঘাসগুলো।
বড় ছোট করে দেরি।
আর দুই এক জেনারেশন পরে যে এইভাবে হাতে ছড়ানো ঘা, মানে হাত দিয়ে যে ঘাস ছড়ানো যায়, এসব থাকবে না আর কিছুদিন পরে যে, কারণ যে হারে মানুষ এখন বাড়ি বাড়ি কিনে ফেলছে, ওইটা এক কইতোর দিকে এখন সব হাঁস মুরগি সব চলে আসছে।
হ্যাঁ দাঁড়া, তোরা খাদ্য না কম।